টায়ার্ড হয়ে গেলে কিভাবে নিজে নিজে সেলফ মোটিভেটেড হই, সে রদ্দক। আজকে আমি যত ঘন্টা কাজ করব দুই দিয়ে গুণ দিয়ে তারপরে কিন্তু আমাকে পেমেন্ট করা। ফার্স্টে 1-1.5 ঘন্টা বন্ধুদের সাথে আনন্দ উল্লাস করার চাইতে এক্সট্রা পেমেন্ট কেন আমার কাছে বেটার ডিল মনে হয়েছে। ডেতে চাইলে আপনি একদিন কাজ করে ইউরোপের যে কোনো একটা কান্ট্রি 2-3 দিন আরামসে ঘুরে আসতে পারবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সুইডেন স্টকহোম থেকে নতুন একটা ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। Welcome to my another video. আজকে 31st অর্থাৎ 2024 সালের শেষ দিন। তো আমার 31st কেমন কাটলো সেই জিনিসটা আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করি। তো অন্যান্য যে রেগুলার ডে আছে ওরকমই ছিল, কোনো বিশেষত্ব ছিল না। তো আজকে যেটা বললাম যে আজকে খুবই নর্মাল একটা ডে। তো সকালে ঘুম থেকে ওঠার পরে হচ্ছে নাস্তা করলাম, তারপর হচ্ছে আগামী 3-4 দিন কি খাবো সেজন্য হচ্ছে রান্না বান্না করলাম। আজকেও কাজ ছিল, এখন হচ্ছে আমি কাজ শেষ করে হচ্ছে বাসায় যাচ্ছি। এখন হচ্ছে রাত 2টা বাজে। এখন অলরেডি 2025 সাল শুরু হয়ে গেছে। তো সবাইকে হচ্ছে হ্যাপি নিউ ইয়ার। আমি আপনাদের সাথে শেয়ার করতে চাচ্ছি যে 2024 সালের শেষ দিনটাও কেন আমি কাজ রাখলাম। তো চাইলেই তো আমি হচ্ছে বন্ধু বান্ধবের সাথে হচ্ছে আনন্দ করতে পারতাম। তো বেসিক্যালি আমার কাছে যেটা মনে হয়েছে, 1-1.5 ঘন্টা বন্ধুদের সাথে আনন্দ করার চাইতে আজকে স্পেশালি কাজ করাটা বেটার ডিল। কেন বেটার ডিল সেই গল্পটা আপনাদের সাথে বলি। তো গত ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করছিলাম যে সুইডেনে কিন্তু রেড ডে বলতে একটা ব্যাপার আছে, সুইডিশ ভাষায় বলা হয় রদ্দক। এই দিন হচ্ছে আপনার কাজকে 2 দিয়ে গুণ দিয়ে তারপর হচ্ছে পেমেন্ট করা হয়। তো আজকে হচ্ছে ডাবল পেমেন্ট। সো আজকে হচ্ছে একটা দিন যে দিন হচ্ছে আমি চাইলে একটু বেশি ইনকাম করতে পারবো। সো আমি হচ্ছে এই অপরচুনিটিটা হচ্ছে লস করতে চাই নাই। আর এর পেছনে আরেকটা কারণ আছে, বেসিক্যালি আমি হচ্ছে ট্রাভেল লাভার, আমার ট্রাভেল করতে ভালো লাগে। সো আমার একটা টার্গেট আছে যে ইউরোপের সবগুলা কান্ট্রিতে হচ্ছে আমি ঘুরবো। সো আজকে যদি আমি কাজ করি, আমার এই পেমেন্ট দেওয়া আমি চাইলে একটা দেশে 3 থেকে 4 দিন হচ্ছে আরামসে থাকতে পারবো। তো আজকে হচ্ছে এই টাকাটা আমি অন্য কোনো কাজে খরচ না করে হচ্ছে এই টাকাটা সেভ করব এবং আমি হচ্ছে 3-4 দিনের জন্য ইউরোপের অন্য কোনো একটা দেশে ঘুরে আসবো। আরেকটা জিনিস আপনাদের সাথে শেয়ার করি যে আমি যে আজকে বললাম একটু আগে যে ডাবল পেমেন্ট এবং আমি হচ্ছে ঘোরাঘুরি করার জন্য এই টাকাটা সেভ করে দিব, তারপর হচ্ছে ব্যয় করবো। বেসিক্যালি আমার যখন কাজে মন বসে না, আমি কাজে অনেক টায়ার্ড হয়ে যাই বা একটানা অনেকদিন কাজ করতে থাকি, তখন হচ্ছে যে সেলফ মোটিভেশন যেটাকে বলা হয়, সো আমি নিজেকে নিজে মোটিভেট করি। তো আমি হচ্ছে যে জিনিসটা করি যে এক্সট্রা কাজ কইরা ওই টাকাটা হচ্ছে সেভ করে রাখি এবং আমি ওই টাকা একদম নিজের জন্য একান্ত খরচের জন্য ওই জিনিসটা ইউজ করি। যেমন কোন একটা গ্যাজেট কেনা কিংবা হচ্ছে শপিং করা কিংবা কোথাও ঘুরতে যাওয়া, এই জিনিসগুলো আমি করি। তো আমার ক্ষেত্রে এই জিনিসগুলো কাজ করে। কাজের যে টায়ার্ডনেস বা যদি বলি যে কাজের একঘেয়েমি, সেই জিনিসগুলো আমার ক্ষেত্রে অনেকটা হচ্ছে এইগুলো করলে কেটে যায়। বাট I don't know আপনাদের ক্ষেত্রে এই জিনিসগুলো কাজ করবে কিনা। আমার মনে হয় এই জিনিসগুলো সবার ক্ষেত্রেই কাজ করার কথা। সো আপনি চাইলে আমার মতো নিজেকে সেলফ মোটিভেট করতে পারেন। আর 31-এ কিন্তু সুইডেন হচ্ছে ভালো রকমের হচ্ছে আতশবাজি বা ফায়ার ওয়ার্ক হয়ে থাকে। সো গত বছর হচ্ছে 31-এ আমার অফ ছিল, তখন হচ্ছে আমি এখানে যে একদম সেন্ট্রুম বা হচ্ছে মানে মেইন সিটি যেটাকে বলে ওইখানে গিয়েছিলাম। তো ওইটার এক্সপিরিয়েন্স খুবই ভালো ছিল। বাট এটা হচ্ছে নিউ ইয়র্ক বা থাইল্যান্ড বা দুবাইয়ের মতো ওরকম ম্যাসিভ আকারে হয় না, কারণ হচ্ছে পরিবেশের কথা চিন্তা করে কিন্তু ওরা এই জিনিসটাকে হচ্ছে যেটাকে বলে যে ইলিগাল করা হয়েছে। বাট পুলিশ বা আইন শৃঙ্খলা বাহিনী এই দিনটা হচ্ছে একটু নিশ্চুপ থাকে আর কি, নীরব দর্শকের ভূমিকা যেটাকে বলে বাংলাদেশে। তো এই আর কি। তো নতুন বছরটা আপনাদের অসম্ভব রকম ভালো কাটুক সেই দোয়া করি। আপনাদের জন্য অসংখ্য শুভেচ্ছা এবং শুভকামনা। আর আপনারা যারা হচ্ছে বিদেশ আসতে চাচ্ছেন বা দেশেই ক্যারিয়ার করতে চাচ্ছেন, আপনারা একটা সুন্দর এবং ভালো প্ল্যান নিয়ে আপনারা যে যে গোল সেট করেছেন সেখানে পৌঁছাবেন সেই দোয়া করি। আমার জন্য দোয়া করবেন, আমিও যেন ভালো থাকতে পারি, আমারও যে গোল আছে সেখানে রিচ করতে পারি। সো দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকুন, আল্লাহ হাফেজ।